আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা জানি সারা দেশে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার প্রক্রিয়া চলতেছে, কিন্তু ইএফটিতে এমপিও প্রক্রিয়ায় জটিলতা, বেকায়দায় শিক্ষা প্রশাসন। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ায় এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা দিতে বেকায়দায় পড়েছে শিক্ষা প্রশাসন। কারণ জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি এবং শিক্ষাগত সনদের তথ্যে গরমিল বা অসঙ্গতি শনাক্ত হচ্ছে। এগুলির সমাধানও সময় সাপেক্ষ বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। বৃহস্পতিবার 12ই ডিসেম্বর দৈনিক সংবাদ পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনটি লিখেছেন রাকিব উদ্দিন। প্রতিবেদনে আরও জানা যায়, নির্ধারিত সময় প্রায় 20,000 স্কুল কলেজের মধ্যে নির্ধারিত সময় 1,000-এর বেশি প্রতিষ্ঠান এই প্রক্রিয়ায় বেতন ভাতা নেয়ার আবেদনই করেনি বা করতে পারেনি। আবার আবেদনকারী প্রতিষ্ঠানগুলিতে প্রায় 40,000-এর মতো আবেদন রিজেক্ট তথা নাকচ হয়েছে। বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ বা এমপিও বা মান্থলি পেমেন্ট অর্ডার আগামী জানুয়ারি থেকে ইএফটি প্রক্রিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই জন্য শিক্ষক কর্মচারীদের তালিকাভুক্তি বা এমপিও ভুক্তি, উচ্চতর গ্রেড, বিএড স্কেল সহ বিভিন্ন আর্থিক সুবিধা পাওয়ার আবেদনের সময় পুনর্নির্ধারণ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর তথা মাউশি। সেই অনুযায়ী ফেব্রুয়ারি, এপ্রিল, জুনের মতো প্রতি জোট মাসের 6 তারিখের মধ্যে শিক্ষক কর্মচারীরা এমপিও ভুক্তি ও এ সংক্রান্ত আবেদন করতে পারবেন। এর আগে জোট মাসের 8 তারিখ পর্যন্ত এমপিও ভুক্তির আবেদনের সুযোগ ছিল। আর জানুয়ারি, মার্চ, মে বা জুলাইয়ের মতো প্রতি বাজেট মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও কমিটি সভা করে আবেদন করা নতুন এমপিভুক্তির সিদ্ধান্ত নেবে। সরকারি কর্মচারীরা ইএফটিতে বেতন ভাতা পান, আর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর পাঠানো হয়। এতে প্রায় বেতন ভাতা পেতে কিছুটা দেরি হয়। এই জন্য শিক্ষকরা দীর্ঘদিন ধরেই সরকারি কর্মীদের মতো মাসের শুরুতে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন। গত 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে এমপিভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। অন্যান্য শিক্ষক কর্মচারীদের এমপিও ইএফটিতে ছাড় করতে তথ্য সংগ্রহ করছে শিক্ষা প্রশাসন। যাই হোক বন্ধুরা, আমরা বিষয়টা বুঝতেছি। ইএমআইএস সেল থেকে জানা গেছে, পূর্ব ঘোষিত সময় অনুযায়ী হ্যাঁ, গত 5ই ডিসেম্বর এই আবেদনের মেয়াদ শেষ হয়েছে। এই সময় প্রায় 20,000 এমপিভুক্ত স্কুল ও কলেজের মধ্যে 19,000-এর মতো প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা ইএফটিতে আবেদন করেছেন। এর মধ্যে প্রায় সব প্রতিষ্ঠানে দুই তিনজন করে শিক্ষক কর্মচারীর এনআইডি ও শিক্ষাগত সনদের মধ্যে গরমিল পাওয়া গেছে। সুতরাং কবে নাগাদ এটা সমাধান হতে পারে, আদৌ আসলে আমাদেরকে জানুয়ারি মাসে দিতে পারবে কিনা, এটাকে নিয়ে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়তে হবে। তবে এর ভিতরে মাউশি একটা নতুন নির্দেশনা দিয়েছে। নতুন নির্দেশনাটা কি? যে নতুন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার বেতন ভাতা দিতে শিক্ষক কর্মচারীদের তথ্য দেওয়ার জন্য নতুন একটি অপশন চালু করা হয়েছে। ইএমআইএসএল এ নির্ধারিত পাঁচটি অপশনের সঙ্গে সঙ্গতপূর্ণ নয় এমন নতুন স্থগিত বা সাময়িক স্থগিত এই অপশনের তথ্য দিতে পারবেন। আচ্ছা যাক, এগুলো ঠিক আছে, কিন্তু এরপরে আমাদেরকে জানুয়ারি মাসে আমরা পাই কিনা এটা সন্দেহ আছে। আমরা সবাই অপেক্ষা থাকি, দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ।